সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আর সময় নষ্ট না করে মূল আলোচনা চলে যায়। ভিউয়ার্স, আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো উত্তরাধিকার সনদ কি, উত্তরাধিকার সনদ করতে কি কি লাগে, উত্তরাধিকার সনদ করতে কি কি কাগজপত্র লাগে এবং Court ফি কত লাগে এবং কতদিন সময় লাগে, এই উত্তরাধিকার সনদ কেন প্রয়োজন হয়, সেই সব বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, let's get started. পরিবারের অভিভাবকের মৃত্যু সবার জন্য চরম বেদনাদায়ক, কিন্তু কোনো ব্যক্তি মারা গেলে তার স্থাবর ও অস্থাবর সম্পদের মালিকানা পেতে আইনি বিধিবিধান আছে, যা আমাদের অনেকেরই কিন্তু অজানা। তাই তো পারিবারিক কলহ এড়াতে নিজেদের প্রয়োজনে আইন জানা জরুরি। এবার আপনাদের জন্য উত্তরাধিকার সনদ কি, কেন এবং কিভাবে পাবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আবারও বলছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে একটি কথা রয়েছে ইংরেজিতে যে ignorance of law is no excuse, that means আইন না জানা কোনো অজুহাত নয়। এই জন্যই যে আপনার আইন জানলে আপনার নিজস্ব যে জমিজমা সমস্যা থাকে বা পারিবারিক কোনো সমস্যা থাকলে বা নিজের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে সেগুলো আপনি দেন দেন সলভ করতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন, ইনডিসিশনে ভুগতে হবে না। That's why আইন সকলেরই জানা উচিত, পাশাপাশি মানা উচিত। তো ভিউয়ার্স, আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যায় যে উত্তরাধিকার সনদ কি। বেসিক্যালি কোনো ব্যক্তি মারা গেলে তার বৈধ উত্তরাধিকার নির্ধারণ করে ক্ষমতা সম্পন্ন আদালত কর্তৃক যে সার্টিফিকেট ইস্যু করা হয় সেটি মূলত সাকসেসন সার্টিফিকেট বা উত্তরাধিকার সনদ। ভিউয়ার্স, সাধারণত মৃত ব্যক্তির ব্যাংকে জমানো টাকা, কোম্পানির শেয়ার, ডিবেঞ্চার, অস্থাবর সম্পত্তি, সঞ্চয়পত্র ইত্যাদি তার বৈধ ও ওয়ারিশগণ ব্যাংকে জমা টাকা উত্তোলন বা অন্যান্য বিষয়গুলো কোম্পানির শেয়ার, ডিবেঞ্চার, অস্থাবর সম্পত্তি, গাড়ি, সঞ্চয়পত্র ইত্যাদি নিজেদের নামে রেজিস্ট্রিভুক্ত কিংবা মালিকানার অংশ নির্ধারণ করতে চাইলে প্রয়োজন হয় সাকসেসন সার্টিফিকেটের। সাকসেসন আইন 1925-এর 370 থেকে 389 ধারায় সাকসেসন সার্টিফিকেটের বিধান বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আলোচনা করব উত্তরাধিকার হবেন কারা সেই সংক্রান্ত বিষয় নিয়ে। মৃত ব্যক্তি যদি মুসলিম হন তাহলে মুসলিম আইন অনুযায়ী যারা ওয়ারিশ হওয়ার যোগ্য তারা উত্তরাধিকার সনদের জন্য আবেদন করতে পারবেন, বা অন্য ধর্মের হলে সেই ধর্মের পারিবারিক আইন অনুযায়ী আবেদন করতে পারবেন। স্থাবর সম্পত্তি যেমন ধরুন লাইক সেফর জমি জমার ক্ষেত্রে হয়ে থাকে, তেমনভাবে অন্যান্য সম্পত্তির হিস্সা বা অংশ অনুযায়ী সব ওয়ারিশগণ প্রাপ্ত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে মৃত ব্যক্তি বৃদ্ধ বাবা মা জীবিত থাকতে স্ত্রী সন্তানরা বৃদ্ধ বাবা মাকে বাদ দিয়ে, ভাইয়েরা বোনদের বাদ দিয়ে বা একাধিক স্ত্রী থাকলে অন্য স্ত্রী একজন অপরকে বাদ দিয়ে আদালত থেকে উত্তরাধিকার সনদ হাসিল করেন, যা আইনত এবং ধর্মীয় দৃষ্টিতে ঘৃণিত জঘন্য একটি অপরাধ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোনো ওয়ারিশকে বাদ দিয়ে উত্তরাধিকার সনদ হাসিল করলে সংক্ষুব্ধ বা বঞ্চিত ওয়ারিশগণ ইতিমধ্যে ইস্যুকৃত সনদ বাতিল চেয়ে আদালতে আবেদন করতে পারেন। কোনো সম্পত্তি বাদ পড়ে থাকলে পরবর্তীতে সাকসেসন সার্টিফিকেটে বর্ধিতকরণের জন্য আবেদন করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আলোচনা করব Court ফি ও অন্যান্য খরচ কত হবে এক্ষেত্রে। প্রথম ধাপে আইনজীবীর ফি এবং ফাইলিং, দ্বিতীয় ধাপে আদালতে শুনানি আনতে আবেদন মঞ্জুর করলে Court ফি দাখিল করতে হয়। সেক্ষেত্রে যে সম্পত্তির জন্য আবেদন করা হয়েছে তার মান 20,000 টাকা পর্যন্ত হলে কোনো Court ফি দিতে হয় না, বাট 20,000 থেকে 1 লাখ পর্যন্ত 1% Court ফি দিতে হয়, আর 1 লাখ 1 টাকা থেকে তদূর্ধ্ব হলে 2% হারে Court ফি জমা দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আলোচনা করব কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে সেই বিষয়ে। স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। সিটি কর্পোরেশন, পৌরসভা বা চেয়ারম্যানের অফিস থেকে মৃত ব্যক্তির অনলাইন মৃত্যু সনদ লাগবে, অর্থাৎ ডেথ সার্টিফিকেট। মৃত ব্যক্তিকে যে কবরস্থানে সমাহিত করা হয়েছে তৎমর্মে প্রত্যয়নপত্র যদি if possible, যদি এটা সম্ভব হয়। মৃত ব্যক্তির কোনো হাসপাতাল বা ক্লিনিকে মৃত্যুবরণ করলে ওই প্রতিষ্ঠান থেকে প্রত্যয়নপত্র, যে যে সম্পদের জন্য আবেদন করা হবে তার বিস্তারিত প্রমাণপত্র লাগবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আলোচনা করব সাকসেসন সার্টিফিকেট পেতে কতদিন সময় লাগে। ভিউয়ার্স, সময় আইন আদালতের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সাকসেসন সার্টিফিকেটের জন্য সাধারণত 3টি ডেট বা তারিখের প্রয়োজন হয়। প্রথম ডেটে ফাইলিং, দ্বিতীয় ডেট সমন ফেরত এবং তৃতীয় ডেট জবানবন্দির জন্য। আবেদন মঞ্জুর হলে Court ফি দাখিল করতে হবে। কমপক্ষে 10 দিন সময় লাগবে এতে। সার্টিফিকেট ইস্যু করাতে হবে এক্ষেত্রে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার বিবিধ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে একাধিক ওয়ারিশ থাকলে যে কোনো একজনের কে ক্ষমতা প্রদান করলে বা তাকে পাওয়ার দিলে তিনি মামলা বা Court প্রসিডিউর পরিচালনা করতে পারবেন। ওয়ারিশন সনদ আর সাকসেসন সার্টিফিকেট বা সাকসেসন সনদ কিন্তু বন্ধুরা এক নয়। উত্তরাধিকার সনদের আবেদন নিম্ন আদালতে খারিজ হলে বিজ্ঞ জেলা জজ আদালতে আপিলের বিধান রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে Court ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।